শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এই ভিডিওটা আমি আমার ছেলের স্কুলের পাশে দিয়ে যাচ্ছিলাম, তখন করেছি। স্কুলের সামনে একটা বড় পুকুর আছে, যে কল পুকুর বলে। পুকুরটাতে এত বৃষ্টি হলেও কোনোদিন জল দেখা যায় না, মানে এতটা ডিপ, জল ভরে না পুকুরটা। আর খুব ঘাসে জঙ্গলে ভরা। তো পুকুরের চারপাশে এরকম বাগানের মতো করা আছে, খুব সুন্দর। এই তো স্কুলে আর একটা বিল্ডিং করছে, নতুন বিল্ডিং হচ্ছে। স্কুলের ভেতরে ভিডিও করতে মানা, তাই ভিডিও করলাম না। ছেলে বেরিয়ে আসলো। আজকে ওর লাস্ট ডে ছিল স্কুল, summer vacation দিয়ে দিয়েছে। ওই স্কুলের পাশে ভেতরে অনেকগুলো গাছ আছে, আম গাছ, বেল গাছ, নিম গাছ। তো কি সুন্দর আম ধরে আছে, তাই ভিডিও করলাম, ভালো লাগলো। আম খেতে তো ভালোই লাগে, কাঁচা আম দেখলে পরে খুব জিভের জল এসে যায়। খুব সুন্দর গাছ, আম হয়ে আছে। আর ওই গাছে ভরা বলে স্কুলটা খুব ঠান্ডা, রৌদ্র একদমই পড়ে না। নিম গাছ, পাশে নিম গাছ, পাশে বেল গাছও আছে, সব একসাথে একটার পর একটা গাছ। খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগে। শহরের মধ্যে এরকম গাছগাছালি দেখলে খুব ঠান্ডা মনে হয়।